তো বন্ধুরা, আমরা এখন আছি কিল্লার মোড়। তো কিল্লার মোড়ে একজন চাষি বন্ধুকে আমরা মেডিসিন দিয়েছিলাম। তো সেই মেডিসিন দেওয়ার পরে আজকে মাছটা 7 থেকে 8 দিন বয়স হয়েছে। তো সেই 8 দিনের বয়সে মাছটা চেক করতে এসেছি আমরা সবাই, যে মাছের লালাভাব কেমন আছে, মাছের গঠনটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে, জলের কালারটা কেমন আছে। তো সেই সমস্তগুলো দেখছি এবং দেখা সমস্ত বিষয়বস্তুটা সুনীলবাবু আপনাদের সঙ্গে বিশ্লেষণ করবে। তো চলুন আমরা সুনীলবাবুর মুখ থেকে কিছু কথা শুনবো এবং সমস্ত বিষয়টা দেখব।
তো ফ্রেন্ডস, আমি আবারও আপনাদেরকে জয়নগর থেকে welcome করছি, জয়নগর 2 নম্বর ব্লক থেকে, যেটা হচ্ছে কিল্লার মোড়। তো কিল্লার মোড় থেকে এখানে এইসব সমস্ত কিছু দেখভাল করছেন আমাদের মইদুল ভাই। তো মইদুল ভাই এই সমস্ত ফিশারি হোল্ডারদেরকে উনি কিন্তু মাছ দেন। তো সেই সব জায়গাগুলোকে আমাদেরকে পরিচয় করিয়ে আমরা যেমন এখানে আমরা মেডিসিনগুলো দিয়েছি। তো মইদুল ভাই এখন বর্তমানে উপস্থিত আছে। আমি মইদুল ভাই থেকে জানবো যে মইদুল ভাই, বাকি মাছগুলো দেখার পরে বা জলের যে কালার দেখার পরে বা যেদিন আমরা এসেছিলাম সেদিন যে দেখে গেছিলাম, আজকে বর্তমানে মেডিসিন ইউজ করার কতদিন হলো নাসির?
20 তারিখ হয়েছে।
20 তারিখে ফেলা হয়েছে, আজকে হচ্ছে আপনার
27 তারিখ।
7 দিন হয়েছে।
27 তারিখ, মানে টোটাল 7 দিন। আমি যেটা 15 দিন বলছিলাম, 15 দিন নয়, টোটাল 7 দিন। তো 7 দিনের মধ্যে যে পরিবর্তনটা আপনার মইদুল ভাই কি মনে হচ্ছে, এই জলের পরিবর্তন বা মাছের পরিবর্তন থেকে কি মনে
না না, ঠিক আছে, মাছ লাইনই এসছে, অনেকটা মাছ লাইনই এসছে, অথচ মাছে গাও ছেড়ে গেছে, মাছ খাচ্ছেও ভালো।
হচ্ছে? তো সেই সম্পর্কে মইদুল ভাই কি মনে হচ্ছে যে এইগুলো যদি আমরা আগামী দিনে এইভাবে যদি প্রত্যেকটা চাষিদের কাছে গিয়ে দাঁড়িয়ে যদি আমরা এইগুলো তাদেরকে বুঝিয়ে বা মাছের যে সিস্টেম, যেমন পানির যে সিস্টেম যেটা দেখলাম আমরা বর্তমান যে পরিবর্তনটা, তাতে করে কি মনে হচ্ছে যে এইগুলো যদি
আমার আমার মনে হচ্ছে যে এরকম করে যদি বা কোনো চাষি চাষ করে, আগামী দিনে আমরা অনেক আগে বাড়তে পারবো এবং চাষিরাও আগে বাড়তে পারবে, যাতে দুটো পয়সা তারা যদি বা চাষ করে, দুটো পয়সা মুখ তারা দেখতে পারবে। যেরকম এই একটা চাষিকে দেখলাম, ইনি অনেকটা বিশ্বাস ও ভরসার উপরে আমাদের কাছ থেকে নিয়ে এই চাষটা করছে, অথচ উনি জাল ফেলে দেখলো ওনার মাছের মানে লাইন ঠিক হয়ে গেছে, মাছের খাদ্যও খাচ্ছে, যে পানির যে ঘোলা জলটা ছিল সেটা সম্পূর্ণ কেটে গেছে, অনেকটাই লাইন এসে গেছে, মাছের দ্রুত বাড়তে লাইন শুরু করেছে।
তো যেহেতু আমরা এখানে যেহেতু জলটা অনেকটা বেশি, তো আমরা এখানে ভিটাম্যাক্সটা ব্যবহার করিনি।
আমরা শুধু এখানে ফিশ কিংটা ব্যবহার করেছি। তো এরপরে আমাদের গ্রো ফাস্ট আছে, বা আমাদের হাইমিন আছে, আমাদের অর্গানিক ডিএপিটা রয়েছে। তো এগুলো ছোট্ট ছোট্ট করে যখন চেকিং করা হবে, যেহেতু খুব বেশি দিন হয়নি, মাত্র 7 দিন হয়েছে,
না, 7 দিনে মাছ অনেক লাইনে এসেছে।
7 দিনে যে মাছটার পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, আপনারা মহিদুল ভাই থেকে শুনলেন, নাসির ভাই থেকে আপনারা শুনলেন। তো আগামী দিনে যাতে জয়নগর ব্লকে আরও আমরা ছোট ছোট কিছু পুকুর আপনাদের সহযোগিতায়, আপনাদের অনেকগুলো ফিশারি থাকলে একটা দুটো পুকুর আপনারা যদি করেন, তো এরকমভাবে পরিবর্তন আমরা আনতে পারবো এবং আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো যে মাছ চাষ কিন্তু শুধু ময়নাতে হয় না, শুধু নৈহাটিতে হয় না বা অন্ধ্রে হয় না, আমরা জয়নগরেও কিন্তু করতে পারি, আমরা সবাই মিলে করতে পারি এবং সেটাও 100% অর্গানিক দিয়ে করতে পারি। তো ফ্রেন্ডস, এটা একটা ছোট্ট প্রতিবেদন বিশেষ করে মহিদুল ভাইয়ের জন্যে, কারণ এইগুলো জায়গাগুলো কিন্তু উনি রিপ্রেজেন্ট করছেন এবং আপনারা এলাকায় যারা রয়েছেন মহিদুল ভাইয়ের থেকে যারা মাছ নেন, আপনারা আপনাদের মাছটাকে দেখান, আপনার পুকুরে জল মাটিটা টেস্ট করান এবং করানোর পরে আমরা পৌঁছে যাব আপনার মাছগুলো দেখার জন্য, সমস্ত কিছু গোছানোর জন্যে, আপনার পুকুরের যাবতীয় বিষয়গুলো আলোচনা করার জন্য, মাছ কতটা দেবেন, কি খাদ্য দেবেন, কিভাবে দেবেন, সমস্ত কিছু আপনাদেরকে শেখাবো। এবং প্রত্যেকদিন রাত 9টায় ট্রেনিং আমরা ফ্রিতে দেওয়াচ্ছি। মহিদুল ভাই, আপনি ট্রেনিং নিচ্ছেন তো?
হ্যাঁ জি, আমি প্রত্যেকদিন রাত 9টায় থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা ট্রেনিং নিচ্ছি।
হ্যাঁ, তাতে করে কি মনে হচ্ছে, কিছু শেখা যাচ্ছে?
ওটাও সম্পূর্ণ ফ্রি। না, শেখা যাচ্ছে, অনেক কিছু শেখা যাচ্ছে। কারণ আমরা তো আগে এসব প্রসেস জানতাম না, মাছটা কিভাবে চাষ করতে হবে, কিভাবে কি করতে হবে। তা তোমাদের ট্রেনিং শুনে আস্তে আস্তে প্রসেসগুলো আমরা জানতে পারছি, শিখতে পারছি, অথচ বুঝতে পারছি, চাষিদেরকেও শেখাতে পারছি।
তো কি মনে হচ্ছে যদি আমরা এই ফ্রিতে ট্রেনিংগুলো করাই এবং এই ট্রেনিংগুলো যদি প্রত্যেকটা চাষি নেয়, তাতে করে আগামী দিনে চাষিদের ডেভেলপ হবে তো?
ইনশাল্লাহ ডেভেলপ হয়ে যাবে।
একদমই। তো আমরা কিন্তু ফ্রিতে ট্রেনিং করাচ্ছি প্রত্যেকদিন রাত 9টায়। তো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, আপনারা কমেন্ট করবেন, ফোন করবেন আমাদের নাম্বারে, এবং আপনাদেরকে প্রত্যেকদিন ফ্রি লিঙ্ক আপনাদেরকে দেবো, ট্রেনিংয়ের লিঙ্ক। তো চলুন, আজকে আর খুব বেশিক্ষণ আমরা লেট করবো না, এই এপিসোডটা এখানেই শেষ করবো। আরও অনেক জায়গায় যেতে হবে, আপনাদেরকে তুলে ধরবো এরকম প্রতিনিয়ত, এবং এই রেজাল্টও আপনাদেরকে তুলে ধরবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সুনীল মণ্ডল এবং আমাদের মহিদুল ভাই। নমস্কার।